বাংলাদেশ এবং গোটা উপমহাদেশে আমরা অনেক রাজনৈতিক পরিবর্তন দেখতে পেয়েছি, পাশাপাশি সেখানে বেশ কিছু সহিংস ঘটনাও ঘটেছে। বিশেষ করে সংখ্যালঘুদের ওপর হামলার অনেক রিপোর্ট এসেছে। যুক্তরাষ্ট্র কি এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন? শুধু রাজনৈতিক স্থিতিশীলতা নয়, বরং সব স্তরে স্থিতিশীলতা নিশ্চিত করার প্রয়োজনীয়তা নিয়েও কি তারা ভাবছে?
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিকসহ বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘুদের ওপর দীর্ঘদিন ধরে চলা নির্যাতন, হত্যা ও নিপীড়ন বরাবরই যুক্তরাষ্ট্র সরকারের জন্য একটি গুরুতর উদ্বেগের বিষয় ছিল। বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখেছে। ট্রাম্প প্রশাসনের নতুন মন্ত্রিসভার সঙ্গে বাংলাদেশ সরকারের আলোচনা মাত্র শুরু হয়েছে, তবে এটি এখনও একটি প্রধান উদ্বেগের বিষয় হিসেবে রয়ে গেছে। বিশেষ করে ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং তাদের বৈশ্বিক পরিকল্পনা নিয়ে উদ্বেগ রয়েছে, যেখানে বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীগুলো একই মতাদর্শ ও লক্ষ্য নিয়ে কাজ করছে। এটি হল একটি ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করা। এই মতাদর্শের অনুসারীরা এমন একটি ব্যবস্থা চাপিয়ে দিতে চায়, যেখানে শুধুমাত্র তাদের অনুমোদিত ধর্মীয় বিশ্বাস টিকে থাকবে। অন্য ধর্মের মানুষদের তারা নির্মমভাবে নির্যাতন ও সহিংসতার শিকার বানায়। তারা এই লক্ষ্য বাস্তবায়ন করতে চরমপন্থী, সন্ত্রাসী পন্থা গ্রহণ করে। প্রেসিডেন্ট ট্রাম্প ইসলামপন্থী সন্ত্রাসবাদের মূল মতাদর্শকে চিহ্নিত করা, এটি পরাজিত করা এবং এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর ক্ষমতা দমন করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। তার লক্ষ্য শুধু আমেরিকান জনগণই নয়, বরং অন্যান্য দেশের নিরীহ জনগণকেও এই সন্ত্রাসের হাত থেকে রক্ষা করা।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।